আমার প্রিয় শিক্ষার্থী বন্ধু, আজকের এই ভিডিওতে আমরা দেখব মাধ্যমিক দু হাজার ছাব্বিশের জন্য ত্রিকোণমিতি এবং উচ্চতা দূরত্ব এই দুটি অংশের সাজেশন, অর্থাৎ এই দুটি টপিক থেকে কোন কোন প্রশ্নগুলি করে গেলে তোমরা এই দুটি টপিকের প্রত্যেকটি প্রশ্নের উত্তর করতে পারবে, অর্থাৎ প্রত্যেকটি প্রশ্ন তোমরা কমন পাবেই পাবে। বন্ধু, প্রথমেই আমরা দেখে নেব ত্রিকোণমিতি সাজেশন। তো বন্ধু, এখানে যে দাগ নাম্বারটা দেওয়া আছে এটা হচ্ছে তোমাদের প্রশ্নপত্রের দাগ নাম্বার, অর্থাৎ বারোর দাগে থাকবে ত্রিকোণমিতি থেকে প্রশ্ন, যেখানে তিনটি প্রশ্ন থাকবে, তোমাদেরকে উত্তর করতে হবে দুটি প্রশ্নের, প্রত্যেকটি প্রশ্ন তিন নাম্বার করে, অর্থাৎ তিন দুগুণে ছয়। প্রথমেই আমরা যে অধ্যায়টি দেখব সেটা হচ্ছে কোণ পরিমাপের ধারণা। এই অধ্যায়টি বন্ধু কত পাতা থেকে শুরু হয়েছে সেটা লিখে রেখেছি দুশো আটষট্টি পাতা থেকে। এখানে কষে দেখি কুড়ি, এই কষে দেখি কুড়ি যেটি তোমাদের বইয়ের পাতা নাম্বার হচ্ছে দুশো ছিয়াত্তর, এখান থেকে চার পাঁচ ছয় সাত এই চারটির মাথায় স্টার দেওয়া আছে, মানে এই চারটি প্রশ্নকে আমরা খুব ভালোভাবে প্র্যাকটিস করব। তার সঙ্গে আট আর তেরো এই দুটি প্রশ্নকেও প্র্যাকটিস করব। এখানে বন্ধু নয়ের প্রশ্নটি দু হাজার পঁচিশ সালে কিন্তু চলে এসছে, অর্থাৎ অতএব নয়ের প্রশ্নটি তোমরা যদি নাও করে যাও তাহলেও চলবে। বেশ, এবার প্রয়োগ, অর্থাৎ এই কষে দেখি কুড়ির আগে যে অঙ্কগুলি করা আছে সেগুলিকে বলা হচ্ছে প্রয়োগ। সেখান থেকে বন্ধু এখানে ছয়েরটা আর সাতেরটা শর্ট প্রশ্নের জন্য ইম্পর্টেন্ট। এই ছয়ের প্রয়োগটা কত নম্বর পাতাতে আছে? দুশো বাহাত্তর নম্বর পাতা। তারপরে তোমরা পরপর পেয়ে যাবে, এই যে সাতেরটা তারপরেই থাকবে। আচ্ছা, এর সঙ্গে বন্ধু পাঁচ ছয় আট নয় তেরো চোদ্দো এই প্রয়োগগুলোও কিন্তু তোমাদেরকে করে যেতে হবে। তার মধ্যে আটেরটা নয়েরটা এবং তেরোটা কিন্তু ভীষণভাবে ইম্পর্টেন্ট। বেশ, এটা গেল বন্ধু কোন পরিমাপের ধারণা থেকে। বন্ধু এবার আমরা দেখে নেব ত্রিকোণমিতিক অনুপাত এবং ত্রিকোণমিতিক অভেদাবলী, এই অধ্যায়টি থেকে কোন কোন প্রশ্নগুলি খুব ইম্পর্টেন্ট। বন্ধু এই অধ্যায়টিতে আমরা যদি দেখি কষে দেখি তেইশ দশমিক দুই, পাতা নাম্বার হচ্ছে তিনশো দুই, এখানে দাগ নাম্বার পাঁচ ছয় সাত আট এবং এগারো এই পাঁচটি প্রশ্ন কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তার মধ্যে প্রথম চারটি কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এগুলি হচ্ছে মান নির্ণয়ের অঙ্ক। এই এই মান নির্ণয়ের অঙ্কগুলি এবারের জন্যে খুব ইম্পর্টেন্ট, কারণ আগের বারে মান নির্ণয় থেকে কোনো প্রশ্ন ছিল না, সেজন্যে এবারে মান নির্ণয়ের অঙ্কটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এবং এই মান নির্ণয়েরই প্রয়োগ যেটা হচ্ছে দুই এবং তিন, এই দুটো হচ্ছে শর্ট প্রশ্নের জন্য ইম্পর্টেন্ট, এবং উনিশ কুড়ি একুশ এই তিনটে হচ্ছে বড় প্রশ্নের জন্য ইম্পর্টেন্ট। বন্ধু কষে দেখি তেইশ দশমিক তিন, যেটার পাতা নাম্বার হচ্ছে তিনশো এগারো, এখানে একের দাগে তিন, তিনের দাগের দুই পাঁচ সাত নয় বারো চোদ্দো, এই প্রশ্নগুলো আমরা খুব ভালোভাবে প্র্যাকটিস করব। ছয়ের দাগে তিন চার পাঁচ ছয় এবং সাতের দাগ, আটের দাগ, নয়ের দাগ তেরো, নয়ের দাগের তেরোটা শর্ট প্রশ্নের জন্যে ইম্পর্টেন্ট। এই এই অধ্যায়টিতেই যে প্রয়োগগুলো আমাদেরকে করতে হবে সেটা হচ্ছে তিরিশ, তেত্রিশ, চৌত্রিশ, বিয়াল্লিশ, আর যেগুলো এইগুলো হচ্ছে বড় প্রশ্নের জন্য ইম্পর্টেন্ট। তার সঙ্গে বন্ধু বত্রিশ, পঁয়ত্রিশ, সাঁইত্রিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, এগুলো হচ্ছে শর্ট প্রশ্নের জন্য ইম্পর্টেন্ট। এই যে সংক্ষিপ্ত প্রশ্নের যেগুলোর জন্য যেগুলো ইম্পর্টেন্ট না, এগুলি খুবই ছোট ছোট, এগুলো তোমরা যদি একবার দেখে রাখো তোমরা অবশ্যই করে পরীক্ষায় করতে পারবে। বন্ধু এই সংক্ষিপ্ত প্রশ্নগুলো একের দাগ, তারপরে দুইয়ের দাগ, তিনের দাগ, এই চারের দাগ, এই যে দাগ নাম্বারগুলো আছে না তোমাদের প্রশ্নপত্রে সেখানে থাকবে। দুই নম্বরের প্রশ্নগুলো অর্থাৎ চারের দাগের প্রশ্নে থাকবে, এখান থেকে দুই নম্বরের প্রশ্নও থাকবে, আবার এক নম্বরের প্রশ্নও থাকবে। তো এই শর্ট প্রশ্নগুলো প্রত্যেকটা তোমরা খুব ভালোভাবে দেখে রাখবে। এরপরে বন্ধু আসছি পূরক কোণের ত্রিকোণমিতিক অনুপাত। এই অধ্যায়টাও কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, এখান থেকে একটি প্রশ্ন এবারে কিন্তু আসবে। এখানে কষে দেখি চব্বিশ, যেটা হচ্ছে পাতা নাম্বার হচ্ছে তিনশো ষোলো, দাগ নাম্বার হচ্ছে চার পাঁচ ছয় সাত আট নয়, এই তার মধ্যে চার পাঁচ সাত আট এগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট। বন্ধু এখানে বলে রাখি, এই যে অঙ্কগুলো প্রত্যেকটা ত্রিকোণমিতির প্রত্যেকটা অধ্যায়ের প্রত্যেকটা অঙ্ক কিন্তু এই চ্যানেলে করা আছে। সেই ভিডিওগুলির লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে এবং ভিডিওটির শেষে দিয়ে রাখবো, তোমাদের প্রয়োজন হলে তোমরা দেখে নিতে পারবে। এর সঙ্গে বন্ধু এই যে এই পূরক কোণের ত্রিকোণমিতিক অনুপাত, এখানে মাত্র কয়েকটা প্রশ্ন করলেই কিন্তু একটা প্রশ্ন আমরা কমন পাবো। এখানে প্রয়োগ যেগুলো করতে হবে সেটা হচ্ছে পাঁচ সাত আট বারো, এগুলো হচ্ছে বড় প্রশ্নের জন্য, এবং শর্ট প্রশ্নের জন্য হচ্ছে ছয় নয় দশ এগারো, এগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট। বন্ধু এবার আমরা দেখে নেব উচ্চতা দূরত্ব অর্থাৎ হাইট অ্যান্ড ডিস্টেন্স থেকে কোন কোন প্রশ্নগুলো এবারের জন্য খুবই ইম্পর্টেন্ট। বন্ধু উচ্চতা দূরত্ব যেটা হচ্ছে আমরা বলছি হাইট অ্যান্ড ডিস্টেন্স, তোমাদের প্রশ্নপত্রে তেরোর দাগে থাকবে। এখানে দুটি প্রশ্ন থাকবে, একটি প্রশ্নের উত্তর করতে হবে। কত নাম্বার থাকবে বন্ধু? পাঁচ নাম্বার। তো এই হাইট অ্যান্ড ডিস্টেন্সের প্রত্যেকটা অঙ্ক কিন্তু এই চ্যানেলে করা আছে, সেই ভিডিওটির লিঙ্কও আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তোমাদের প্রয়োজন হলে দেখে নিতে পারবে। এখানে বন্ধু কষে দেখি পঁচিশ, যেটা তোমাদের বইয়ের পাতা নাম্বার হচ্ছে তিনশো ছাব্বিশ, এখানে এই যে যে দাগ নাম্বারগুলো এখানে উল্লেখ করা আছে সেগুলোকে আমরা ভালোভাবে প্র্যাকটিস করব, এবং যেগুলির মাথায় স্টার দেওয়া আছে সেগুলিকে আমরা খুব ভালোভাবে প্র্যাকটিস করব। একই সঙ্গে বন্ধু এখান এখানে প্রয়োগ থেকেও কিন্তু প্র্যাকটিস করতে হবে, যেমন তিনশো কুড়ি নাম্বার পাতায় এক নম্বর প্রয়োগ তিন আট নয় দশ এই সরি এগারো, এর মধ্যে বন্ধু বারো আর তেরো দেখতে পাচ্ছ বন্ধু, বারো বারোর দাগের হুবহু এই প্রশ্নটাই দু হাজার পঁচিশ সালে পড়ে গেছে এবং তেরোর দাগে প্রয়োগের তেরোর দাগে যে ধরনের প্রশ্ন আছে সেই ধরনটাই কিন্তু পড়েছে, অর্থাৎ প্রয়োগ থেকেই কিন্তু দুটি প্রশ্ন পড়ে গেছে। তো প্রয়োগগুলোকে কিন্তু বন্ধু প্র্যাকটিস যদি আমরা না করে যাই হয়তো পারবো, কিন্তু হয় সময় বেশি লাগবে। সেজন্যে আমি বলবো প্রয়োগগুলোও প্র্যাকটিস করে যাওয়ার কথা। তো বন্ধু এখনও পরীক্ষার অনেক দিন বাকি আছে, আমি আশা রাখবো যে তোমরা প্রত্যেকটা প্রশ্ন খুব ভালোভাবে প্র্যাকটিস করে যাবে এবং পরীক্ষায় এই প্রশ্নগুলির উত্তর তোমরা করতে পারবে। এবং বন্ধু উপপাদ্য, সম্পাদ্য, উপপাদ্যের প্রয়োগ, বীজগণিত, পাটিগণিত প্রত্যেকটা টপিকের সাজেশন এই চ্যানেলে দেওয়া আছে। সেই ভিডিওগুলোর লিঙ্কও আমি ডেসক্রিপশান বক্সে এবং ভিডিওটি শেষে দিয়ে রাখবো, তোমাদের প্রয়োজন হলে তোমরা সেখান থেকে গিয়ে দেখে নিতে পারবে। বন্ধু পরের ভিডিওতে আমরা রাশিবিজ্ঞান, পরিমিতি এই অংশগুলো সাজেশান আমরা দেখে নেব। আজকের ভিডিওতে এই পর্যন্ত। খুব ভালো থেকো, খুব মন দিয়ে পড়াশোনা করো। Good bye.